আপনারা যেভাবে ই করবেন, প্রথমে মানে my family remove করবেন। মানে এটা রিমুভ করার আগে অবশ্যই কিন্তু পূর্ণ এমবি এবং মিনিট এস এম এস যাই থাকুক না কেন এটা শেষ করতে হবে। প্রথমে আপনারা এই মাই রবি অ্যাপের ভিতরে যাবেন। মাই রবি অ্যাপের ভিতরে যাওয়ার পরে এই যে my family, এখানে এই মাই ফ্যামিলিতে যাবেন। এরপরে এখানে যদি আপনার এমবি মিনিট বা কিছু থাকে এখানে শো করবে, আর যদি না থাকে তাহলে শো করবে না। এরপর এই যে ডিলেট, এখানে ডিলেট আছে, ডিলেট বাটনে ক্লিক করবেন। এরপর কনফার্ম দেবেন। কনফার্ম দেওয়ার পরে কিন্তু আপনারা আবার পুনরায় family package নিতে পারবেন। দেখেন এখানে শো করতেছে না, অর্থাৎ এই নাম্বারে আবার family package নিতে পারবেন। তবে আগে হচ্ছে আপনার এমবি এবং মিনিট এবং মেসেজ যা কিছু আছে সম্পূর্ণ, এক এমবি থাকলেও হবে না, একটা এস এম এস থাকলেও হবে না, এক মিনিট থাকলেও হবে না, মানে সব জিরো জিরো করতে হবে। এরপরে আপনি আবার পুনরায় family package নিতে পারবেন। ধন্যবাদ।